প্রধান সমন্বয়কারী এটিএন বাংলার সাথে সাক্ষাৎকারে কথা বলতেছে, আপনারা সবাই শোনেন মনোযোগ দিয়ে।
আমরা আলটিমেটাম দিব। এখন পর্যন্ত আমাদের একটাই দাবি, আপনারা জানেন, জাতীয়করণ। আমাদের জাতীয়করণ মানার আগ পর্যন্ত আমরা কোনোভাবেই আমাদের দাবি থেকে সরে যাচ্ছি না। আমি স্পষ্ট ভাষায় জানাচ্ছি আপনাদের। এবং আজকের যে ব্রিফিং, স্যার মঞ্চ ক্যাবিনেট থেকে আসার পর যে আমাদের অফিসিয়াল ব্রিফিং দিবে, ওই ব্রিফিংয়ের পর আমরা সিদ্ধান্ত
অফিসিয়ালভাবে অ্যানাউন্স দেবো।
পরবর্তীতে কি আন্দোলন চলমান রাখবো নাকি আন্দোলন ফিরে আসবো।
যদি আপনারা জাতীয়করণের আশ্বাস পান, সেক্ষেত্রে কি?
আমরা জাতীয়করণ আশ্বাস, আমরা এই মুহূর্তে স্বাধীনতার পর 55 বছর চলে, 55 বছর চলে, এই পর্যন্ত আমরা লাঞ্ছনা বঞ্চনার জীবন পার আশ্বস্তর উপরে আসা।
আশ্বাসই পেয়ে আসছি।
আমরা কোনো প্রকার আশ্বস্ত চাই না। আমরা চাই কোনো লিখিত ডকুমেন্ট এবং তাদের সদিচ্ছার বাস্তবায়ন।
ঠিক, ঠিক।
সদিচ্ছার বাস্তবায়ন।